হ্যাঁ, এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো সরস্বতী পুজোর গেট 2025-এর। আর হ্যাঁ, এখানেই রয়েছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর, 111 ফুটের সরস্বতী ঠাকুর। বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর, তার প্রতিমা এবার তৈরি হয়েছে বাটানগরে, Batanagar squad foundation and creation foundation ক্লাবের উদ্যোগে। স্থান বলতে গেলে বাটানগর স্টেডিয়াম মাঠ, বাটানগর নিউ ল্যান্ড গ্রাউন্ড। যদি আমরা গুগলে সার্চ করেন পেয়ে যাবেন বাটানগর নিউ ল্যান্ড গ্রাউন্ডে। এই গ্রাউন্ডেই তৈরি হয়েছে বিশ্বের সবথেকে বড় সরস্বতী প্রতিমা, 111 ফুট। হ্যাঁ, 111 ফুট, সবথেকে বড় প্রতিমা। আজ 1 তারিখ, আর কিছুক্ষণ আগেই এই পূজা প্রাঙ্গণ উদ্বোধন হয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণ আগে এখানে উদ্বোধন হয়ে গেছে, আতশবাজি হয়েছে, কিছু কনসার্ট হয়েছে, আয়োজন করা হয়েছিল, ফাংশন আয়োজন করা হয়েছিল। বাট আমরা একটু লেটে পৌঁছেছি। বাট বেনিফিট হচ্ছে গিয়ে পুরো খালি আছে, তো ভিডিওটা খুব ভালোই হচ্ছে। জাস্ট ওয়াও, মানে ভেবে দেখা যায় যে সরস্বতী পুজো এরমভাবেও হতে পারে, মানে এত 111 ফুটের সরস্বতী প্রতিমা, তাও বা এইরকম আয়োজন, অবিশ্বাস্য। চলুন এগিয়ে যাই সরস্বতী প্রতিমার দিকে, আর সামনে থেকে দেখাচ্ছি। এরপরে কিছু লাইট শো আছে, সেগুলো আমি দেখাবো। প্লিজ ভিডিওটা পুরো দেখুন, তাহলে পুরোটাই দেখতে পাবেন। হ্যাঁ, ডিটেলসে ক্যাপচার করেছি আমরা যতটাই পেরেছি, কারণ আমার মনে হয় যে ভিডিওসগুলো যতগুলোই আমি ক্যাপচার করি একটু ডিটেলসে ক্যাপচার করি, তাই জন্য একটু লেন্দি হয়ে যায়, 6 মিনিট 5 মিনিটের হয়ে যায়। বাট যেটা দেখানোর আছে সেটা নিশ্চয়ই দেখাবো আপনাদেরকে। যেমন দেবী সরস্বতীর নিচে কিন্তু এখানে ময়ূরকে রাখা রয়েছে, আর তেমনি তার সামনেটা কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে কিছু বাচ্চাদের স্কাল্পচার নিয়ে, যেখানে পড়াশুনো, তাদের শৈশব, তাদের ছেলেবেলাকে দেখানো হয়েছে। প্লাস দেখানো হয়েছে গিয়ে কী করে তারা আজকের দিনে সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা পুরোপুরি হারিয়ে যাচ্ছে, তাদের নিয়ে শৈশবকে হারিয়ে ফেলছে।
হ্যাঁ, উদ্বোধন হয়েছে।
জাস্ট জুম করে যদি দেখি আমরা, কিন্তু ঠাকুরটা যতই বড় হোক না কেন, গিয়ে ঠাকুরের মধ্যে কিন্তু যে ডিজাইন, যা তার অলংকার, তার যে সাজসজ্জা, কিন্তু সেখানে কিন্তু কমতি নেই।
রাত্রিবেলা আসলে এই লাইটিং শোটা কিন্তু দারুণ লাগছে। এরপরে একটা লাইটিং শো এরা দেবে, যেটা আমরা একটু পরেই আপনাদের দেখাবো, কিন্তু এই শোগুলো কিন্তু মেন এর আকর্ষণ। ও লাইটিং কী হচ্ছে দেখুন। এই গ্রাউন্ডে আসলে কিন্তু মানুষের ভিড় কিন্তু কম হচ্ছে না, যত রাত বাড়ছে মানুষের ভিড় বেড়ে যাচ্ছে। আর এখানে আসলে আপনারা দুর্গাপূজার ভাইবস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লাইটিং শো এদের স্টার্ট হচ্ছে, এ তো স্টার্টিং, আরও অনেক কিছু এখানে দেখানো বাকি আছে। এদের এন্টায়ার লাইটিং শোটা কিন্তু দারুণ হয়েছে, মানে এখানে দেবীর ওপর যে লাইটিং এফেক্টসগুলো পুরোপুরি দেবীর বিউটিকে, ইনার বিউটিকে এখানে এক্সপ্রেস করার চেষ্টা করছে। এখানে এই প্রাঙ্গণে আসতে গেলে আপনাকে আসতে হবে লুঙ্গি স্টেশনে, আর লুঙ্গি স্টেশন নেমে ওখান থেকে 2 মিনিটের হাঁটা পথে আপনি পেয়ে যাবেন এই পূজা প্রাঙ্গণকে। অথবা টালিগঞ্জ থেকে তারাতলা মোড়, বা সেখান থেকে আপনি অটো করে আসবেন মোল্লার গেট, আর ওখান থেকে অটো থেকে ফিরে অটো করে আসবেন এই বাটানগর স্টেডিয়াম গেটে, ব্যাস। এবার এদের লাইটিং শোটা দেখুন, ওয়াও, মানে লাইটিং শোজ, লাইটসগুলো কিরমভাবে পড়ছে দেবী সরস্বতীর ওপর। উফ, কি লাইটিং শো, তাই না? আরে এবার এর উল্টো দিয়ে কিন্তু একটা বড় একটা মেলাও বসেছে, আপনার মেলাটাও এনজয় করতে পারেন ওখানে গিয়ে। আর তার সাথে লাইটিং শো, মানে যতক্ষণ দাঁড়াবেন না মনে হয় না আপনি এখান থেকে লাইটিং শো ছেড়ে আপনি কোথাও যেতে পারবেন।
সাদাটা ওই সূর্যের আলোর জন্যই হয়েছে।
এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, অনেক গার্ডস রয়েছে, পুলিশ রয়েছে, প্লাস হচ্ছে গিয়ে উল্টো দিকে একটা বড় মেলাও বসেছে। হ্যাঁ, আপনি মেলাটা এনজয় করতে পারেন, অনেক কিছু রাইডস রয়েছে, রাইডসও চড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, R follow করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে ফেসবুক আর ইউটিউবে। Thank you very much. দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।